আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বেলস র্যাপিড পার্কে। Bells Rapid Park হলো এটা আমাদের বাসা থেকে 38 কিলোমিটার দূরে। এটা পাহাড়ের অনেকগুলা পাহাড় আছে, একদম পাহাড়ের ঢালের থেকে যে ঝর্ণা ধারা সৃষ্টি হয়েছে সেই পানিগুলা দেখতে আসছি। খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস, নিরিবিলি, শুধু একটাই শব্দ, ঝর্ণার শব্দ। রাফিয়া, আমরা কোথায় আসছি?
Water fountain.
Water fountain, ঝর্ণা ধারার সামনে আসছি।
Yes.
Good. এখন আমরা যাবো হইলো একটা ব্রিজ আছে ঝর্ণার এখানে, এই ব্রিজটা দেখতে যাব আমরা।
পানি নিচে।
ওই যে উপরে যাইতে হবে, উপরে আসো, আসো, দেখা দেখা সবাই আসো, পাথরগুলা দেখা দেখা এসো। আপন হাত দাও, হাত ধরো, তুমি দেখা দেখা পাড়া দিও। হ্যাঁ, এই যে এদিকে আসো। হ্যাঁ, আসো তো একটু দেখি, আমরা একটু ঝর্ণার ওখানে দেখি তো। ওয়াও, পাথরটার মধ্যে পাড়া দাও আমরা একটু। দাঁড়াও দাঁড়াও, আসো না রাফিয়া, লড়াচড়া দিও না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ঝর্ণা ধারা, একেবারে পাহাড়ের নিচে থেকে এই পানিগুলার আসলে উৎপত্তি। এটা বৃষ্টির পানি, খুবই সুন্দর। রাফিয়া যাও, আমার দিকে যাবা দেখছো? তোমার একটা রাফিয়া কই যেতেছ তুমি? আমরা একটা ব্রিজ আছে, ওই ব্রিজে যাব না? ওদিকে না, ওদিকে জঙ্গল স্নেক থাকতে পারে একা একা গেলে।
আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো তো, গাড়ি কই রাখছি। এদিকটা যাও, নানা ভাইয়ের সাথে যাও। দেখি তো একটু পরে নিয়ে রাফিয়া তো পা ব্যথা করে।
ব্রিজ দেখছো বাবু তুমি?
Yes, ওই জায়গা।
কোন জায়গায় দেখি তো? তুমি একা একা যাইতে পারবা? আজকে প্রচুর পর্যটক আসছে বাসায়, সবাই ঘুরতে আসছে, সবাই ফ্যামিলি নিয়ে একসাথে আসছে। আসলে বাবা হাত ধরো, আমার হাত ধরো, স্লিপ কাটবে। হাত ধরো, ধরো, হাত ধরো, নাহলে স্লিপ কাটবে। এটা অনেক ঢাল, এখান থেকে অনেক নিচুতে নামতে হবে। রাফিয়া তুমি কই? তোমার জুতা স্লিপ কাটতে পারে, তুমি দাঁড়াও।
আমাদের তো রবার না,
চলো। তোমার ইয়ে সিঁড়িতে তোমার স্লিপ কাটে, হ্যাঁ এগুলা।
আমাদের তো রবার দিয়ে বানানো।
হ্যাঁ, এই জন্য তো আমি ধরে রাখছি তোমার, আমি সেভ করবো তোমাদের দুইজনকে। ডগ আসতেছে না? হ্যাঁ, স্লিপ কাটবো কিন্তু, এখানে দেখছো পাথর আছে, ওই ওদিকে যাও, ধরো ওদিকে।
এদিকে কাটি না, এই সাইড। একটা অনেক সুন্দর।
হুম,
সুন্দর। আমি বাবা বাড়ি দেখো।
মনে আছে যখন আমরা ই করলাম, পানির যে শব্দ, ওই পানিগুলো দেখো তো, পানি
মানে অনেক আসছিল।
দেখা যায়।
আর কেমন নিচে পড়ে গেলে লেখা দিচ্ছে তো, এখানে কত এই ঝর্ণাটা দেখার জন্য আসলাম। এটা হলো মূলত এই পানির ধারাটা আসছে একদম পাহাড়ের নিচে থেকে। আর জায়গাটা খুবই সুন্দর, শুধু একমাত্র বৃষ্টির পানি জমে এগুলা পাহাড়ের থেকে ঝর্ণা ধারা সৃষ্টি হয়েছে, খুবই সুন্দর।
এটা ওরা এতটাই।
Hello.
Hello বাবুস, আমার বাবা কই যায়?
আমি কি হইতো আমি কাছে যাইতে পারি?
হুম।
আমি কিছুটা ধরি নাই।
একটু জুম করো।
পাথর দিক তাহলে পাথরের আকাশ যাতে না পড়ে।
বাবুস, তুমি এখন কোথায় আছো বলো? Bells, no, Bells Rapid Park বলো।
দেখো কত পানি।
পানিতে যাইবো বেশিতে। এখানে রাফিয়া, এখানে যে আসলা, এটা কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক ভালো, এটা আমার ফেভারিট প্লেস, বাট অনেক গরম লাগে এই জায়গা।
তোমার কাছে
আমার এটা অনেক খুব ফান লাগছিল, আর পানি যাইতে অনেক ভালো লাগছিল, আর হয়তো ওই হাঁটতে হাঁটতে অনেক আমার খুব ভালো লাগছিল।
এখন তোমার এই ইংলিশ ফ্রেন্ডের জন্য একটু ইংলিশে বলো, বলো এই জায়গাটা তোমার কেমন লাগছে?
আমি বাংলা কি বলতে?
<laughs> বলো তোমাদের ইংলিশ ফ্রেন্ডের জন্য বলো।
Rafia and me I also have so much having fun today with Sunny Day. And we came to the bridge and we had lots of fun over there. And we went to the rocks near the water.
এখন কেউ যদি আসতে চায়, if any want to see and then you what you said?
And I don't know.
Bells Rapid পার্কে অবশেষে ঘোরার পরে আমরা এখন চলে যেতেছি এখান থেকে। জায়গাটা আসলে খুবই সুন্দর, শুধু একটাই সাউন্ড, পানির ওয়াটারফলের সাউন্ড। পাহাড়ের নিচে খুবই প্রচুর মানুষ আসতেছে এই জায়গাটা দেখার জন্য, প্রচুর মানুষ আসতেছে।